একসময় কান্না ধীরে ধীরে স্তিমিত হয়। মেহনুর ধীর মাথা তুলে এহসানের বুক থেকে। এহসানের বুকের বা পাশে খচ করে ওঠে। তার নারীর কান্নার পর চেহারাটা কেমন মোহময় হয়ে উঠেছে। ফর্সা মুখ লাল হয়ে গেছে, নাকের আগা টকটকে লাল হয়ে গেছে, চোখের জল শুকিয়ে লাল হয়ে আছে আঁখি জোড়া। গোলাপি অধর কাঁপছে, মনে হচ্ছে নিজের অধর দিয়ে ছুঁয়ে দেখবে, কিন্তু এখন সেটা সম্ভব নয়। তার নারী রেগে গেলে ক্ষিপ্ত হয়ে উঠবে। এহসান মেহনুরের চোখের জল মুছে দিয়ে কপালে এলোমেলো চুলগুলো কানের পাশে গুঁজে দেয়। তারপর গলায় গম্ভীর স্বর এনে বলে,
একটা কথা জেনে রাখিস, যত যাই হোক তুই শুধু আমার, আমি এহসান তোর অধিকারী। তুই আছিস আমার আত্মার আগলে, তুই আছিস আমার অন্তরে, তুই গেঁথে গেছিস এই পাপিষ্ঠ বুকের বাঁ পাশে।
এহসান চোখের গভীরতা দেখে মেহনুর স্থির হয়ে যায়, কেমন যেন শূন্য লাগতে লাগে সব। তারপরে মলিন গলায় বলে,
আপনি আমায় আপনার ভাবলেও আমি কখনোই আপনার হব না।
এহসান মুচকি হাসে।
বোকা নারী, তুই আমার হয়ে গেছিস, হালাল ভাবেই হয়ে গেছিস। তুই আমার, আমি তোকে আমার করে নিয়েছি, তাও হালাল করে। তুই শুধু আমার।
মেহনুরের বুক ধুকপুক করে ওঠে। কেন এমন হচ্ছে? কেন মনে হচ্ছে এই অনুভূতিগুলো নতুন? কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বলে।
আপনি আমায় হালাল করে পাননি, কারণ আপনি আমায় জোর করে নিজের করে নিয়েছেন, আর এটা কখনোই হালাল হবে না। না।
এহসান তার ছেলের হাসি দিয়ে বলে।
কি করতাম বল? নয়টা বছর, নয়টা বছর তোকে চেয়েছি, তোকে হালাল ভাবে চেয়েছি, বারবার তোকে চেয়েছি। তোর ওই স্বার্থপর বাপ চাচার কাছে জমি পর্যন্ত দিয়েছি, কিন্তু তোর ওই মীরজাফররা তোকে আমার হতে দিল না। তারা বারবার বিশ্বাসঘাতকতা করেছে। তাই তোকে এমনভাবে নিজের করে নেওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
মেহনুর কিছু বলতে যাবে, ঠিক তখনই দরজার ওপাশ থেকে কেউ ডাক দিল। এহসান ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেল। এক ঝটকায় কপাট খুলে দিল। দরজার ওপাশে দাঁড়িয়ে আছেন তার মা এনিসা বেগম। এনিসা বেগম এহসানকে এড়িয়ে ঘরে প্রবেশ করেন। মেহনুর দ্রুত চোখ মুখ মুছে নিয়ে ঘরে আসে, কিন্তু তার চোখের লালচে আভা, নাকের ডগায় জমে থাকা অশ্রুর ছাপ সবই এনিসা বেগমের চোখ এড়ালো না। তিনি ধীর পায়ে এগিয়ে এলেন মেহনুরের সামনে। তার মাথায় আলতো করে হাত বুলিয়ে বলেন। মেহনুর খানিকক্ষণ চুপ করে রইল। কাল থেকে তিনি তুই না বলে তুমি বলছেন কেন? তবে কি তিনি সত্যিই মেনে নিয়েছেন যে সে এই ঘরের বউ? মনে হাজারো প্রশ্ন জমে আছে, কিন্তু মুখে কোনো শব্দ এলো না।
একবার এক পলক তাকালো অ্যানিসা বেগমের দিকে, পরক্ষণে চোখ ঘুরিয়ে তাকায় এহসানের দিকে। এহসান চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে গভীর দৃষ্টি নিয়ে। আচ্ছা, যদি সে বলে হ্যাঁ আমি যেতে চাই, তাহলে এহসান কি সত্যি তাকে ছেড়ে দিবে, নাকি নিশ্চিত কেটে নদীতে ভাসিয়ে দেবে? সে তো স্পষ্ট বলে দিয়েছে মেহনুর তার, খেবলি তার। মেহনুর নিঃশ্বাস চেপে মাথা নিচু করে ফিসফিসিয়ে বলে।
আমি এখন যেতে চাই না।
অ্যানিসা বেগম চোখ সরু করলেন, এক মুহূর্ত ছেলের দিকে তাকান, তারপর আবার মেহনুরের দিকে। মেহনুর নিঃশব্দে মাথা নেড়ে একই উত্তর দিল।
না, আমি সত্যি বলছি।
অ্যানিসা বেগম দীর্ঘশ্বাস ছেড়ে বলেন। অ্যানিসা বেগম চলে যেতে এহসান ধীরে ধীরে দরজাটা বন্ধ করে দিল। তারপর ধীর অথচ নিশ্চিত পদক্ষেপে এগিয়ে এলো মেহনুরের দিকে। ঠোঁটের কোণে সেই চিরচেনা বাঁকা হাসি, যা তার চোখেও ছড়িয়ে পড়েছে। এগোতে এগোতে বলে।
বাহ, আমার বেয়াদ্দব নারী দেখি কিছু হলেও আদব শিখেছে।
মেহনুর আতঙ্কিত চোখে পিছু হাঁটতে চাইল, কিন্তু পারল না। এক ঝটকায় এহসান তার কোমর চেপে ধরে, জাপটে ধরে নিজের বুকের সাথে। মেহনুর হকচকিয়ে ওঠে, ঠোঁট কাঁপছে, নিঃশ্বাস তীব্র হয়ে এসেছে। তখনই এহসান হাসি মাখা মুখে বলে।
এত সুন্দর আদব দেখালি, তার জন্য তো তোকে কিছু দিতেই হয়।
মেহনুরের শ্বাস আটকে গেল।
কি কি কি?
এহসান মুচকি হেসে মেহনুরের মুখের দিকে ধীরে ধীরে নিজের মুখ নামিয়ে আনে। মেহনুরের শরীর শিউরে উঠল। বিদ্যুতের ঝটকার মতো একটা অনুভূতি সারা শরীরে ছড়িয়ে পড়ল। কোমর এমনিতেই অবশ হয়ে আছে, কারণ এহসানের শক্ত বাহু তাকে আঁকড়ে ধরে রেখেছে। আর এখন এহসানের শরীরে সেই চিরচেনা ঘ্রাণ তার নাকে এসে লাগতে দম বন্ধ হয়ে আসছে। এই ঘ্রাণ, এই উষ্ণতা, এই অধিকার। মেহনুর কেমন যেন মাতাল হয়ে যাচ্ছে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। ঠিক তখনই এহসান তার কপালে ঠোঁট ছুঁয়ে দেয়। একবার, দুবার, তিনবার, গভীর দীর্ঘক্ষণ ধরে। মেহনুরের দেহ কেঁপে ওঠে। সে নিঃশ্বাস বন্ধ করে ফেলল, যেন কোনো নিষিদ্ধ স্পর্শ তাকে ছুঁয়ে গেছে।
এটা তোর পুরস্কার, আমার বোকা নারী।
এহসানের কণ্ঠে এক ধরনের মোহময় গাম্ভীর্য, যা মেহনুরের বুকে ধুকপুকানি আরো বাড়িয়ে দিল। আল্লাহ, এই অধিকার, এই অদ্ভুত অনুভূতি, সে কি সত্যি আজ এহসানের হয়ে গেছে? এহসান বিরক্তির সঙ্গে মেহনুরকে ছেড়ে চোখ ঘুরিয়ে তাকালো ফোনের দিকে।
একটু শান্তিতে বেগমকে ভালোবাসতেও পারলাম না এই ফোনের জন্য।
মোবাইল কানে দিতে ওপাশ থেকে হাসিবের অস্থির কণ্ঠ ভেসে এলো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকের মিছিলে রফিকের পোলাপান খুব সমস্যা করছে, কয়েকজন গুরুতর আহত। কি কমু কন, বড় খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি।
সাথে সাথে এহসানের কপালের রগ ফুলে ওঠে। দাঁতে দাঁত চেপে গলা খটখট করে বলে।
তোরা কই?
ভাই, আখিলের কাছাকাছি আছি।
এহসান চোখ বন্ধ করে গভীরভাবে নিঃশ্বাস নেয়, তারপর ভয়ানক শান্ত সুরে বলে।
ওরে ওর ভাইয়ের মতো উপরে পাঠাতে হবে। আগে তোরা ওর পোলাপানরে বেদম পিটা, ইচ্ছা মতো মার, শুধু জানে মারিস না।
হ ভাই, ওরা এখন আমাদের হাতে বন্দি, পুলিশও আছে।
এহসানের চোখ ক্রমশ সংকীর্ণ হয়ে এলো।
তোরা ওদের নিয়ে ছয় নম্বর গোডাউনে যা, এসিডের ড্রামে ডুবিয়ে দে। তবে সবাইকে না, যারা দোষী শুধু ওদেরই। আমি আসছি। আর শুন, যারা আহত তাদের হাসপাতালে নিয়ে যা।
না ভাইজান, লাগবে না, তাদের হাসপাতালে ভর্তি কইরা দিছি। আপনি এখন আসেন।
এহসান ফট করে কেটে ফোনটা কাপড় রাখার কক্ষে প্রবেশ করে। দরজার পেছনে রাখা ছোট্ট সেলফ খুলে ভেতর থেকে একটা তীক্ষ্ণ ছুরি বের করে, সাথে একটা পিস্তল। ঠান্ডা চোখে এগুলো পায়জামার পকেটে গুঁজে নিল। পেছনে দাঁড়িয়ে থাকা মেহনুর হতভম্ব। এই পুরুষই কি কিছুক্ষণ আগেও তাকে কোমলভাবে আগলে রেখেছিল? এখন এক নিমিষে যেন রক্তপিপাসু সাপদ হয়ে উঠেছে। তার মন বলছে এহসানকে থামাতে হবে, কিন্তু সে কি শুনবে? হয়তো না। তবু আমতা আমতা করে মেহনুর বলে ওঠে।
কাউকে মারবেন না।
এহসান থমকে গেল, ধীর চোখে তাকালো তার নারীর দিকে। ঠোঁটের একপাশে হালকা হাসি ফুটে।
মারব না তো, শুধু আবর্জনা সরিয়ে দেব দুনিয়া থেকে।
এই বলে এহসান গাড়ির চাবি হাতে নেয়, আরেকবার মেহনুরের দিকে তাকায়, তারপর দরজা খুলে বেরিয়ে গেল। মেহনুর হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। এহসান দ্রুত ছ নম্বর গোডাউনে পৌঁছায়। ভেতরে ঢুকেই দেখে বিশ থেকে পনেরো জন যুবক শক্ত বাঁশের খুঁটির সাথে বাঁধা, নিথর হয়ে পড়ে আছে। এহসান ধীর পায়ে এগিয়ে গেল। একজন লোক সাথে সাথে একটা চেয়ার এনে ওর সামনে রাখে। গায়ে চাদরটা ঠিক করে চেয়ারটায় গা এলিয়ে দিয়ে বসে এহসান। পায়ের উপর পা তুলে নিল, হাতের আঙ্গুলগুলো তালুবন্দি করলো। তারপর এক গভীর নির্মম দৃষ্টি দিয়ে সামনের লোকগুলোর দিকে তাকালো। একটু সময় পার হয়, তারপর খুব শান্ত স্বরেই বলে।
কয়জন আহত হয়েছে?
হাসিব এক পাশ থেকে বলে।
সাতজন।
কেমন আহত, বেশি না কম?
কমও না বেশিও না, মাথা ফেটে গেছে, হাঁটু থেতলে গেছে, এই রকম।
এহসান ঠোঁট চেপে ধরে, তারপর সামনে থাকা লোকগুলোর দিকে তাকিয়ে দাঁত চেপে গর্জে ওঠে।
চুপচাপ বল, কোন কোন শুয়োরের বাচ্চা মেরেছিস আমার লোকজনকে? আমার লোকজনের মায়েরা তোদের জন্য হাসপাতালে বসে কাঁদছে, বল কে মেরেছিস?
কিন্তু সবাই মাথা নিচু করে একই উত্তর দিল। এহসানের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু হয়।
এদের সম্পর্কে খোঁজ নিয়েছিস তো?
হাসিব মাথা ঝাঁকিয়ে বলে।
জি ভাইজান, এরা সব বড় মাপের সন্ত্রাসী।
হ্যাঁ, এহসান ভ্রুকুচকে বলে।
কেমন সন্ত্রাসী বল তো শুনি।
হাসিব এবার ওদের দিকে তাকিয়ে বলে,
মাঝামাঝি থেকে শুরু করে ধর্ষণ অবধি।
ধর্ষণ শব্দটা যেন বজ্রপাতের মতো এহসানের মগজে আঘাত করল। তার চোখ ধূসর আগুনে জ্বলে উঠল। আর কোনো প্রশ্ন নয়, তার কণ্ঠ কাঁপল না, বরং ভয়ানক স্থিরতা নিয়ে বলল,
যারা যারা ধর্ষণের সাথে জড়িত তাদের পুরুষাঙ্গ কেটে দে, এরপর অ্যাসিডের ড্রামে ডুবিয়ে মার, আর যারা জড়িত না তাদের গুলি করে উড়িয়ে দে।
চারপাশে একটা ভয়ঙ্কর নীরবতা নেমে এলো। কেউ কাঁপছে, কেউ নিঃশব্দে কেঁদে ফেলেছে। ঘরের ভেতর থমথমে নীরবতা। একপাশে পড়ে আছে নিথর শরীরগুলো। কিছুক্ষণ করুণ মুখে চেয়ে আছে এহসানের দিকে। কাঠের চেয়ারে বসে এহসান এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়েছিল। তার চোখে না ছিল করুণা, না ছিল সহানুভূতি, কেবলমাত্র শীতল তীক্ষ্ণ সিদ্ধান্ত। একজন গলাটা খাকারি দিয়ে বলল। এহসান ধীরে ধীরে উঠে দাঁড়ায়, কোটের কলারটা ঠিক করে এক পলক বন্দীদের দিকে তাকায়। তারপর খুব শান্ত গলায় বলে,
তোদের ওপর ছেড়ে দিলাম, কিন্তু যারা নারীদের অসম্মান করেছে ওদের একটাও যেন বেঁচে না থাকে।
তারপর এক ধরনের ভয়ঙ্কর শীতলতা নিয়ে হাসিবের দিকে ফিরে বলে।
আর তুই রাতে টিকিট কেটে ফেল, আজ রাতেই তুর্কি যাবি। রফিককে মারার জন্য ইয়ামিন খুরশিদের সাথে দেখা করবি।
হাসিব এক মুহূর্ত চুপ করে থাকে, তারপর ধীর স্বরে বলে,
ভাইজান, ওরে মারার জন্য আপনি একাই যথেষ্ট।
এহসান এবার সত্যিকারেই হাসে, কিন্তু সেই হাসির মধ্যে একটা অদ্ভুত ভয়ঙ্কর ধাঁচ ছিল। হাসি শেষ হতে না হতেই নিচু গলায় বলে,
এত ছোট একটা কাজ নিজ হাতে করতে হয় না রে ভাই, আমি তো বড় দানেই ছক্কা মারব।
তারপরে একপাশে পায়চারি করতে করতে বলে,
রফিক এখন দেশে নেই, তুর্কিতে গেছে, ওখানেই শেষ করতে হবে। ইয়ামিন খুরশিদের সাথে দেখা করবি, তিন দিনের মধ্যে ওর কলিজাটা আমি আমার হাতে চাই।
কথাগুলো এতটাই ধীর ছিল যে হাসিব কোনো প্রশ্ন করার সাহস পেল না, শুধু মাথা ঝাঁকালো। এহসান শেষবারের মতো বন্দীদের দিকে একবার তাকায়, তারপর পিস্তলটা কোমরে গুজে নিয়ে দরজার দিকে এগিয়ে যায়। বেরোনোর আগে একবার থেমে বলে,
তুই রাতের টিকিট কেটে ফেল, আমি অন্য জায়গায় যাচ্ছি।
এই বলে দরজা ঠেলে বেরিয়ে গেল। আর হাসিব তার দিকেই তাকিয়ে দাঁড়িয়ে রইল। এই মানুষটাকে সে কখনো পুরোপুরি বুঝতে পারবে না। এশারের পর বাড়ির রান্নাঘরে জুড়ে ব্যস্ততা। এশার আজান ধ্বনিত হওয়ার পরও কাজ থামার নাম নেই। বেলা পাঁচটা থেকে শুরু হয়েছে মাছ কাটা, কিন্তু শেষ হওয়ার নাম গন্ধ নেই। সাত আট বালতি টাটকা মাছ নিয়ে আসা হয়েছে ফিশারি থেকে। কেবল বাড়ির গৃহিণীরা নয়, কাজের মহিলারাও এক প্রকার হাঁপিয়ে উঠেছেন। ধারালো বটিতে মাছ কাটতে কাটতে হাত কেঁপে যাচ্ছে, তবুও থামার সুযোগ নেই। মেহনুরও ওদের সঙ্গে আছে, এক কোণে বসে ধৈর্য ধরে মাছ কাটছে। চারদিকে মাছের আঁশ আর রক্তের গন্ধ ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বিরক্ত মুখে গামছা দিয়ে ঘাম মুছছে, আবার কেউ হাঁপাতে হাঁপাতে বলছে।
আল্লাহ, এ মাছ কি আর শেষ হবে না?
তবে রান্নাঘরের পাশের বারান্দায় বসে থাকা বড়দের চোখে মুখে অন্যরকম আনন্দ। এত মাছ এসেছে, আজ দারুণ এক ভোজনের আয়োজন হবে। এহসান সেই সকালে বেরিয়ে দিনের শেষে বাড়ি ফিরে কক্ষে প্রবেশ করে। মেহনুরকে না দেখে তার মনটা উদাস হয়ে উঠল। হাতে থাকা নিজের বেগমের জন্য আনা ব্যাগগুলো পাশে রেখে নিজেও একপাশে বসে পড়ে। মেহনুরের অনুপস্থিতিতে ঘরটাকে শূন্য মনে হচ্ছিল। তার মাথায় একটাই প্রশ্ন, মেহনুর কোথায়? অস্থির মন শান্ত হতে চাচ্ছিল না, কিন্তু মেহনুরের আসার সম্ভাবনায় এক ধরনের আশা জন্ম নিল। এহসান চোখ বন্ধ করে কিছু সময় অপেক্ষা করতে থাকলো, যেন মেহনুরের ছায়া কোথাও কাছে রয়েছে। এহসান জানে আজ মাছ ধরা হয়েছে ওদের মাছের কয়েকটা জমিতে, তাই হয়তো মেহনুর মাছ কাটতেই ব্যস্ত। কিন্তু এহসানের চোখ আর মানছে না। মনের তৃষ্ণা তীব্র থেকে তীব্রতর হয়ে যাচ্ছে আপন নারীকে দেখার জন্য। তাই তাড়াতাড়ি নিচে নেমে আসে। পরে গোসল করা যাবে, আগে একবার নিজ বেগমকে দেখে নেওয়া যাক। তাই তো বেরিয়ে আসে কক্ষ থেকে। উদ্দেশ্য নিজের মনের তৃষ্ণা মেটানো, নিজের নারীকে মন ভরে দেখা। তাড়াতাড়ি নিচে চলে আসে এহসান, তারপর রান্নাঘরে প্রবেশ করে। প্রবেশ করতেই দেখতে পায় সবাই মাছ কাটতে ব্যস্ত। এশা আর মেহনুর পাশাপাশি বসে মাছ কাটছে আর কি একটা নিয়ে গল্প করছে। এহসান নীরবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নিজের আপন নারীর হাসি মাখা মুখশ্রীতে। মেহনুরের হাসি মাখা মুখ দেখে অন্তর অবধি ঠান্ডা হয়ে যায়। এত পাপ, এত অপবিত্রতা, এত অশান্তির মধ্যেও যেন একটুখানি শান্তি মেলে। এহসান জানে এই যে মেহনুর হাসছে, গল্প করছে, সবই নিজেকে সামলে নেওয়ার চেষ্টা। মেহনুর যতটা শান্ত দেখাচ্ছে ততটাই অশান্ত তার মন। নিজের সম্পর্কে এত বড় একটা চিরসত্য শুনে নিশ্চয়ই কেউ ভালো থাকতে পারবে না। আর অন্তত তার নারী তো নয়ই, কারণ তার নারী অল্পতেই ভেঙে পড়ে, মোমের মতো গলে যায়। তার নারীর মন যে কোমল। এহসানকে রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে আনিসা বেগম কিছুটা হতবুদ্ধি হয়ে যান। তার ছেলে তো রান্নাঘরে সহজে আসে না, তাহলে আজ নিশ্চয়ই আপন বেগমের টানে। তাই আনিসা বেগম মেহনুরকে উদ্দেশ্য করে বলেন। আনিসা বেগমের কথায় সবাই এক পলক রান্নাঘরের দরজার দিকে তাকায়। প্রথমে সবাই অবাক হলেও পরে ঠিকই সব বুঝে যায়। মেহনুর এহসানের দিকে তাকিয়ে থাকে, কেন যেন কেমন কেমন যেন লাগছে তার। সারাদিন এই পাপিষ্ঠ পুরুষের মুখ সে আজ দেখেনি, তবে এখন যেন মনের কোথাও না কোথাও শান্তি অনুভব করছে। মেহনুর আর কিছু ভাবে না, চুপচাপ উঠে রান্নাঘরের বেসিনে হাত ধুয়ে নেয়। এহসান বলে,
চা কক্ষে পাঠিয়ে দিও, আমি যাচ্ছি।
মেহনুর এক পলক এহসানের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে, তারপর মাথা নাড়ায়। এহসান জবাব পেয়ে নিজ কক্ষের দিকে এগিয়ে যায়। কক্ষে এসে একখানা লুঙ্গি আর টাওয়াল নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। উদ্দেশ্য ভালো করে গোসল করে পবিত্র হওয়া। মেয়ের চা বানিয়ে মেহনুর চা বানিয়ে সবার উদ্দেশ্যে বলে, হ্যাঁ।
কি?
করব চা কে কে নিয়ে যাব?
আয়েশা বেগম বলেন।
তুমি নিয়ে যাও একটু কষ্ট করে, কারণ সবাই কাজে ব্যস্ত।
মেহনুর বলে।
আচ্ছা।
মেহনুর যাওয়ার জন্য পা বাড়ালে আনিসা বেগম পেছন থেকে বলেন। মেহনুর পেছনে তাকিয়ে শুধু মাথা নাড়ায়। মেহনুর চলে যেতেই সবাই হেসে ওঠে, কারণ সবাই বুঝতে পেরেছে এহসানের ব্যাকুলতা। সবাই বুঝতে পারলেও বোকা মেহনুর তা জানে না, হয়তো এমন চিন্তা মাথায় আনেনি। মেহনুর কক্ষে প্রবেশ করে চায়ের ট্রে হাতে ধীর পায়ে বিছানার দিকে এগিয়ে আসে। কক্ষে ঢুকতেই দেখতে পায় এহসান ওয়াশরুম থেকে বের হচ্ছে। পরনে শুধু একখানা লুঙ্গি আর কাঁধে ঝোলানো একখানা সাদা টাওয়াল, যা দিয়ে সে চুল মুছে। মেহনুরের চোখে স্পষ্ট ভেসে ওঠে এহসানের ফর্সা, নিখুঁত, ভয়ঙ্কর সুন্দর শরীর। সাথে সাথে লজ্জায় লাল হয়ে যায় সে। ছিছি, কতটা নির্লজ্জ হয়ে যাচ্ছে এই নির্লজ্জ পুরুষের সাথে থেকে থেকে। যে এভাবে তাকিয়েছিল। মেহনুর মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এহসান মেহনুরকে এভাবে দেখে টিটকারি মেরে বলে।
যা দেখার তা তো দেখে নিলি, এখন লজ্জা পাচ্ছিস কেন?
মেহনুর চোখ ছোট করে বলে।
আমি কখন তাকালাম আর কি দেখলাম?
এহসান হাসতে হাসতে এগিয়ে আসে।
বোকা ভাবিস না আমায় নারী, কখন কিভাবে তাকাস আমি সব জানি। আর রইল বাকি দেখার, সবই তো দেখে নিলি, শুধু আমার।
এহসান আর কিছু বলতে পারে না। মেহনুর ওর হাতে চায়ের কাপ ধরিয়ে দিয়ে দাঁত চেপে বলে।
চাটা গিলে নিন।
এহসান এক পলক চায়ের কাপের দিকে তাকায়, ফের মেহনুরের দিকে চেয়ে বলে।
এখন তো আর চা গিলতে ইচ্ছে করছে না।
মেহনুর বিরক্ত হয়ে বলে।
তো কি গিলতে ইচ্ছে করছে শুনি?
এহসান ঠোঁট কেটে হেসে বলে।
তোকেই গিলতে ইচ্ছে করছে, তাও চকোলেটের মতো।
এমন উক্তি শুনে মেহনুরের লজ্জায় কান দিয়ে যেন গরম বাতাস বের হতে থাকে। মনে মনে ভাবে, কি লজ্জা, কি লজ্জা, ছি, এত খারাপই পুরুষ। সে চোখ বন্ধ করে লম্বা লম্বা শ্বাস নেয়। শরীরের লোম খাড়া হয়ে গেছে এত নির্লজ্জ কথায়। মেহনুর আর এক মুহূর্ত দাঁড়ায় না, সোজা চলে যায় কাপড় রাখার ঘরে। সারা শরীর এখনো মাছের গন্ধে ভরা। সারাদিন কেঁদে ভেতরটা অশান্ত হয়ে আছে। এখন গোসল করাটা খুব দরকার। কক্ষে প্রবেশ করে তার চোখ যায় তার আলমারির দিকে। সে জানে আলমারির দরজা খুললেই তার কাপড়গুলো রাখা আছে, তবে আজ এহসান নিজে তাকে কাপড় তুলতে দেয়নি। মেহনুর হতবাক হয়ে যায়। আলমারি খুলে দেখে এটা আসলেই অনেক বড়। সে ভেবেছিল হয়তো কয়েকটা শাড়ি আর কিছু সাধারণ কাপড় রাখা, কিন্তু তার ধারণা ভুল ছিল। আলমারির সাতটি অংশে বিভক্ত। এক অংশে সুতির শাড়ি, অন্য অংশে নেট আর সিল্কের শাড়ি, একেবারে অন্য অংশে সুতির থ্রি পিস, গোল্ড ড্রেস, নামাজের হিজাব, গর্জিয়া থ্রি পিস, আরও অনেক সুন্দর শাড়ি, ড্রেস, বোরখা, হিজাব, নিকাব রাখা।
মেহনুর একে একে ড্রয়ারগুলো খুলে দেখে। প্রতিটি ড্রয়ারে রয়েছে আতর, সুগন্ধি আর সাজসজ্জার নানা উপকরণ। জীবনের প্রথম এত সাজসজ্জার জিনিস সে দেখেছে। মেয়ে হওয়া সত্ত্বেও কখনো নিজের ঠোঁটে লিপস্টিকও লাগায়নি, আর সাজগোজ তো অনেক দূরের ব্যাপার। তবে এখন এসব দেখার সময় নেই, তাই তাড়াতাড়ি একটা কালো রঙের থ্রি পিস নিয়ে নেয় এবং আলমারির দরজা বন্ধ করে দেয়। তবে যখন সে পেছনে ফিরে তখন আবারও তার চোখে পড়ে এহসানের দিকে। সে দেখে এহসান কক্ষে পা রাখছে, সম্ভবত কাপড় পরার জন্য এসেছে। যাই হোক, বেহায়া পুরুষ, এখন কাপড় তো দিবি, আর সেই বেহায়া চোখগুলো বেহায়া পুরুষের দিকে যাবে না, এমনটা ভেবে মেহনুর নিজেকে একটু আশ্বস্ত করে নেয়। এহসান ওর দিকে এক পলক তাকিয়ে যে আলমারিতে টি শার্ট রাখা থাকে সেদিকে এগিয়ে যায়, উদ্দেশ্য একটা টি শার্ট নেওয়া। তাই মন মতো টি শার্ট খুঁজতে থাকে। মেহনুর এক দৃষ্টিতে এহসানের পানে তাকিয়ে রয়েছে। কেন যেন তার শুধু এহসানের পানে তাকাতে ইচ্ছে করে, কোনো বিশেষ কারণ ছাড়াই, শুধুমাত্র তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। কিন্তু কেন তা সে জানে না, শুধু জানে এহসানকে দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে। এভাবে তাকাতে তাকাতে মেহনুর কক্ষ থেকে বের হতে উদ্যত হয়, কিন্তু তার অসাবধানতার কারণে কক্ষ থেকে বের হওয়ার পথে হঠাৎ দেয়ালের সাথে মাথা ঠুকে যায়। আর ঠুকবে না কেন, সে যে এহসানের পানেই তাকিয়ে হাঁটছিল। এমন হঠাৎ ধাক্কায় মেহনুর মাথায় তীব্র ব্যথা অনুভব করে। ব্যথার তীব্রতায় তার সবকিছু ঘুরতে শুরু করে, যেন দুনিয়া এক জায়গায় থেমে আছে। তার মুখ দিয়ে বেরিয়ে আসে আল্লাহ। মাথায় হাত বুলাতে বুলাতে সে নিজেকে সামলানোর চেষ্টা করে, তবে ব্যথা এতটাই তীব্র যে তাকে আর সামলানো যাচ্ছে না।